তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম সকল বাংলা বক্স লাভার বন্ধুদের জন্য। তো দেখতে পাচ্ছ একটা নতুন তিরিশ। তো এটা কার হতে পারে তোমরা একটু বলো, তারপর বলছি আমি। তো দেখে নাও, মার্কেটের মধ্যে সব থেকে বড় তিরিশ বলি মনে হচ্ছে আমার এখন। সাইজটা দেখে বিরাট সাইজ, দেখে বুঝতেই পারছো। তো বন্ধুরা, আজ আমি আছি বাপ্পাদার বাড়িতে, মা ছেলে কালী সাউন্ডের বাপ্পাদা। তো মালটা এখন বাড়িতেই রাখা আছে, কিছু ডিজাইন হওয়ার পরিকল্পনা চলছে, তারপর সাউন্ড চেক হবে। তো আমার চ্যানেলটা ফলো রাখো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, অবশ্যই জানিয়ে দেবো মাল চেক কবে হবে। তো লুকটা দেখে নাও আপাতত, সাইজটা দেখে মনে হচ্ছে মার্কেটে সব থেকে বড় তিরিশ হতে চলেছে। মা ছেলে কালী সাউন্ড দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো ভিডিওটা।